নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমি এক পনিরের অসামান্য recipe করে দেখাবো। তো চলুন বন্ধুরা, আমি এই recipe র নাম দিয়েছি ফিস পনির। আমি এখানে পরিমাণ মতো পনির নিয়েছি। আমি পনির ফিসের মতো বড় করে কেটে নেব। এইভাবে ফিসের মতো বড় করে পনিরগুলো আমি কেটে নিয়েছি। প্রথমে আমি পনিরগুলো হালকা লবণ দিয়ে হালকাভাবে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে হালকাভাবে ভেজে নিতে হবে। পনির খুব বেশি ভাজা যাবে না। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি পনিরগুলো তুলে রাখবো। পনির তুলে নেওয়ার পর রয়ে যাওয়া গরম তেলে প্রথমে আমি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন ও দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো টমেটো কুচি, আদা বাটা দিয়ে হালকা আমি ভেজে নেব। সামান্য পরিমাণ হলুদ অ্যাড করব। হলুদের পরিমাণটা খুবই সামান্য দেবেন। আদা হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো পোস্ত বাটা অ্যাড করব। পোস্ত হালকা নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো জল নিয়ে নেব। জলের পরিমাণটা অল্প দেবেন। তিন মিনিটের মতো মিডিয়াম আঁচে আমি ranna করে নেব। তিন মিনিট পর ঝোলটা ফুটে উঠেছে। এর মধ্যে আমি পনিরগুলো অ্যাড করব। আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো পনির ranna করে নেব।
ponir আমার প্রায় ranna হয়ে এসেছে, ঝোলটা অনেকটাই শুকনো হয়ে গিয়েছে। আমি নামিয়ে একটা পাত্রে আপনাদের নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, বাড়িতে এইভাবেই আপনারা ponir একবার হলেও ranna করে খাবেন, দেখবেন অপূর্ব টেস্ট। বিভিন্নভাবে ponir ranna হয়, এইভাবে একবার অবশ্যই আপনারা ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, দেখতে কত ভালো হয়েছে আর খেতেও দুর্দান্ত। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা আমার ভিডিও দেখছেন অথচ কেউ সাবস্ক্রাইব বা লাইক করছেন না। বন্ধুরা, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।